মামুনুল হকের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
মামুনুল হক যেখানে
আমরা আছি সেখানে,
আমরা আছি সেখানে,
মামুনুল হক যেখানে,
আমরা সবাই মামুন সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই মামুন সেনা।
মামুনুল হক যেখানে
আমরা আছি সেখানে,
আমরা আছি সেখানে,
মামুনুল হক যেখানে,
মামুনুল হক যেখানে
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিনের পথে খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত।
আমাদের মাঝে ফের ফিরে এলেন নিরুপম আদর্শের ঝান্ডা নিয়ে, শত জ্বালা যন্ত্রণা সয়ে শাশ্বত চেতনার সাহস নিয়ে।
লাখো কোটি মানুষের হৃদয় মিনার গড়ে ওঠে তাকে নিয়ে অতি নীরবে।
লাখো কোটি মানুষের হৃদয় মিনার গড়ে ওঠে তাকে নিয়ে অতি নীরবে। তিনি শাইখুল হাদিসের কৃতি সন্তান
আল্লামা মামুনুল হক,
মামুনুল হক। হিমালয় নত হয় দেখে যার সে, অন্যায় অসত্য নাশে যেই বীর। হিমালয় নত হয় দেখে যার সে, অন্যায় অসত্য নাশে যেই বীর। রচেছেন যিনি কত মানুষ নিদে,
রচেছেন যিনি কত।
নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন। তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব।